এখানে মাটিগুলো খুঁড়তেছে যে এখানে গণকবর রয়েছে কিনা। আপনারা দেখতেই পাচ্ছেন যে যেখান থেকে এই মুহূর্তে দেখতেছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আপনারা দর্শক দেখতেই পাচ্ছেন এখানে খোঁড়া হচ্ছে, শুধু বলতেছে সংসদ ভবনে গণকবর রয়েছে এবং এই মাটিটা খুঁড়ে দেখা হচ্ছে যে আসলে গণভবনে মানুষকে হত্যা করা হয়েছে কিনা। মানুষ সবাই ফেসবুকে বলতেছে যে এখানে গণকবর দেওয়া রয়েছে এবং এই মাটিটা এখানে খুঁড়ে দেখানো হচ্ছে। আপনি একটু দেখাইবেন ভাই যে সত্যি কি এটা গণকবর দেওয়া হয়েছে মানুষকে নাকি গুজব। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে ভাই এখানে হচ্ছে মাটি খুঁড়তেছে। আমরা এখন দেখতে পাচ্ছি যে উনি উনি কি সাধারণ জনতা নাকি অন্য কিছু? ভাই আপনি কি সাধারণ মানুষ? হ্যাঁ, সাধারণ পাবলিক। হ্যাঁ ভাই আপনারা একটু চাপবেন, চাপবেন প্লিজ, আপনি একটু সরেন। উনি হচ্ছে এই জায়গাটা খুঁড়ে দেখতেছে যে আসলেই এখানে কি গণকবর রয়েছে কিনা। আপনি একটু এখান থেকে সুন্দরভাবে ধরবেন। হ্যাঁ হ্যাঁ দেখতেই পাচ্ছেন যে এখানে ভাই কিন্তু খুঁড়তেছে, আপনি খুঁড়তে থাকেন। ফেসবুক ভাই একটু সোজা করে ধরবেন ক্যামেরাটা, ভাইকে যাতে দেখা যায়। উনি একজন সাধারণ মানুষ এবং ফেসবুকে প্রচুর পরিমাণ ভাইরাল হচ্ছে যে সংসদ ভবনে গণকবর দেওয়া হয়েছে এবং আমরা এখানে একটা মাটি দেখতে পাচ্ছি এবং এক সাধারণ ভাই তিনি তিনি হচ্ছে এই যে গণ এই মাটিগুলো একটু খুঁড়ে খুঁড়ে উঠে দেখানোর চেষ্টা করতেছে যে সত্যি কি এখানে গণকবর রয়েছে কিনা। আপনারা একটু চাপেন ভাই, একটু দেখাই দেবে, আপনারা একটু চাপেন ভাই, ভাই একটু চাপেন প্লিজ, একটু চাপবেন ভাই প্লিজ, একটু চাপেন আপনারা। আজকে আমরা দেখবো যে সত্যি কিনা গুজব। ভাই আর একজনের কাছে দেন আঙ্কেল, ওনার চেহারাটা একটু দেখাইবেন। এই ভাই আপনারা একটু মাথায় লাগবে, সরেন না কেন আপনারা? হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি যে সাধারণ মানুষ গণভবনে ঢুকে পড়েছে, তো তারা এই জায়গাটুকু খুলে দেখতেছে যে সত্যি এখানে কি কোনো গণ কবর রয়েছে কিনা। আমরা এই মুহূর্তে রয়েছি গণভবনে। হ্যাঁ, এই যে ওনার মুরব্বী, আপনি ওনার একটু দেন। হ্যাঁ, এখন সাধারণ মানুষের ক্ষোভ যে না দেখবো যে এখানে সত্যি কি গণকবর আছে কিনা। এই ভাই, এই তোমরা একটু সরো না কেন, মাথায় লাগবে না? হ্যাঁ দেখি, যদি সত্যি হয় এখানে গণকবর তাহলে তো কোনো কথাই না, সাধারণ পাবলিকের প্রতিক্রিয়া তা তো বুঝবেন আপনারা। এবং সোশ্যাল মিডিয়ায় ছড়ে পড়েছে ভাই, আপনারা সবাই তো জানেন গণকবর পাওয়া গেছে। হ্যাঁ? এখন কালকে লাশ পাওয়া গেছে, আপনারা দেখেছেন অনেকটি, দেখছেন আপনারা?
লাশ পাওয়া গেছে দুইজন। শুনছি, আমরা শুনছি এটা।
শোনা কথা বিশ্বাস নাই এবং আমরা দেখি। কোন সাইডে ছিল?
ওই সাইডে গণভবনে।
গণভবনের পিছনে।
হ্যাঁ হ্যাঁ, পরে এগুলো নিয়ে গেছে,
ওই লাশগুলো কি করা হয়েছে?
অ্যাম্বুলেন্স নিয়ে গেছে, অ্যাম্বুলেন্স সামনে একটা আছে, আপনি যা দেখে আসেন।
আছে লাশ। তো যাই হোক, এখানে খোঁড়া হচ্ছে এবং আমরা সামনে দেখবো যে আসলে এখানে কি গণকবরে সত্যি লাশ রয়েছে কিনা। আমরা একটু দেখতে চাই। সাধারণ মানুষ ঢুকে পড়েছে এবং তারা কিন্তু এখানে খোঁড়া শুরু করেছে যে এখানে কোনো মানুষের চিহ্ন রয়েছে কিনা। আপনাদেরকে দেখাচ্ছি আমি।
দেখতেই পাচ্ছেন। হ্যাঁ সরেন, আপনারা সামন থেকে সরেন। সংসদ ভবনে গণকবর সত্যি নাকি মাটি খুঁড়ে বের করা হচ্ছে, দেখুন আপনারা, আসল রহস্যটা আমরা বুঝতে পারবো সরাসরি লাইভ। এবার আপনাদের আরে দর্শক, আচ্ছা দেখা যাক, আমরা এখানে খুঁড়তেছে যে এখানে সত্যি কি গণকবর রয়েছে কিনা। সাধারণ মানুষকে আমরা দেখতে পাচ্ছি ওনারা এখানে কিন্তু এখানে খোঁড়া হচ্ছে যে আসলে মাটি খোঁড়া। এটা খুঁড়ে দেখুক না কেন, এখানে অনেক মানুষ রয়েছে। যদি এটা আসলে কবরের যদি কোনো লাশ পাওয়া যায় তাহলে তো বুঝবো যে কোনো কবর আছে, তাই না? এখানে অনেক মানুষ রয়েছে। ভাই এই আপনারা একটু মাথাগুলো সরান না করো ভাই, একটু পিছান, আসলে এটা তো বাড়ি লাগে। আপনারা দেখতেই পাচ্ছেন যে সংসদ ভবনে মাটি খোঁড়া হচ্ছে, যে গণকবর সত্যি নাকি।
অনেক গর্ত করছে, অনেক গর্ত।
আচ্ছা দেখা যাক,
আরে ভাই মাটি তো অনেক গর্ত, আগে মাটি এটি আগলা করে সরাই লন,
মাটিগুলো সরাইলাম দেখি।
অনেক গভীর গর্ত করছে।
ওই বাবু আ
হ্যাঁ দেখি একটু কোথায় সেটা। হ্যাঁ দেখা যাক এগুলো সত্যি নাকি। হ্যাঁ আমরা এখন দেখতেছি যে গণকবর, সাধারণ জনতা বলতেছে যে গণকবর রয়েছে, তারা এগুলো খুঁড়ে খুঁড়ে দেখতেছে যে আসলে এখানে কোনো লাশ আছে কিনা। ততক্ষণ পর্যন্ত আমরা লাইভে থাকবো এবং আপনারা অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন যে যেখান থেকে এই মুহূর্তে দেখতেছেন।
আরে ভাই আপনি এখান থেকে গভীর করে চান না।
হ্যাঁ ভাই খোঁড়া হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন যে সংসদ ভবনে গণকবর সত্যি নাকি মিথ্যা। আমরা এখানে মাটি একটু দেখেছি যে মানুষ এখন খুঁড়ে দেখার চেষ্টা করতেছে।
অনেক ওরা অনেক ডিপে গেছে, অনেক ডিপে গেছে।
অনেক গর্ত করছে, অনেক গর্ত করছে, গর্ত করে তারপর দিছে মাটি চাপা দিছে।
আপনি ভাই না জেনে বললে তো হবে না, আমরা তো দেখবো।
হ্যাঁ।
সাধারণ মানুষ দেখতে এসেছে যে আসলে এটা গণকবর নাকি অন্য কিছু। আপনাদেরকে দেখাচ্ছি, তো অবশ্যই সকলে ভিডিওটা শেয়ার করবেন যে আসলে এটা গণকবর নাকি, এটার ভিতরে কি কোনো লাশ আছে কিনা আমরা দেখতে চাই সাধারণ মানুষ। আহ তো এই মাটিগুলো এভাবে খোঁড়াটা আসলে এটা একটা রহস্যময়। অনেকেই বলতেছে যে এই জায়গাটা হচ্ছে রহস্যময়, যে এইভাবে কেন মাটি খুঁড়ে রাখবে। এবং আপনারা দেখতেই পাচ্ছেন হ্যাঁ, কি পাওয়া গেল আপনারা দেখবেন। এই আপনারা মাথা পিছান পিছান ভাই পিছান, মাথায় লাগবে তো। দর্শক দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন যে যেখান থেকে স্বাধীন স্টুডিও ফেসবুক পেজ দেখতেছেন। সংসদ ভবনের ভিতরে এই কবর খোঁড়া হচ্ছে যে এটা সত্যি কি কবর না এখানে মানুষের লাশ কিংবা হাড়গোড় রয়েছে, আমরা দেখতে চাই এটি গুজব নাকি সত্যি। যদি এই মাটির ভিতর থেকে কোনো লাশ পাওয়া যায় তাহলে অবশ্যই আমাদের দেশে হত্যা চালিয়েছে। আমরা এটাই এবার দেখব। সাধারণ মানুষ এতটাই পরিমাণ ক্ষিপ্ত হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে তিনারা এখানে কবর যারা বলছে তো সেটা তারা খুঁড়ে দেখছে যে এটা আসলে কি, এইটা হ্যাঁ এটা খুঁড়ে দেখতেছে তারা যে গণকবর নাকি অন্য কিছু। দেখেন আপনারা সবাই ভিডিওটা শেয়ার করবেন। স্বাধীন স্টুডিও ফেসবুক পেজে আমরা এখন বর্তমান রয়েছি।
এ ভাই, এই জুতা নেন, এই
আপনারা একটু আপনারা লাইভটা শেয়ার করে দিবেন যে যেখান থেকে দেখতে পাচ্ছেন। সংসদ ভবনে মাটি খোঁড়া হচ্ছে যে এখানে কি কোনো লাশ পাওয়া যাবে কিনা আদৌ আমরা জানি না, এবং মাটিটা খুঁড়ে দেখতেছে সাধারণ জনগণ। আমরা সেতটুকুই দেখতেছি, যতক্ষণ পর্যন্ত শেষ না হচ্ছে খোঁড়া আমরা এখানেই থাকবো এবং দেখবো যে আসলে এটা গুজব নাকি সত্যি। ভাই আপনারা একটু চাপবেন না বড় ভাই, ভাই একটু চাপ দেন না ভাই। এবং এই মাটিগুলো নরম মাটি আসলে দেখতে পাচ্ছেন প্রচুর সংখ্যক মানুষ আজকে এখানে। সত্যি কি এখানে গণকবর আছে কিনা আমরা দেখতে চাই। এবং মাটি খোঁড়া হচ্ছে এখানকার, দেখতেই পাচ্ছেন। হ্যাঁ ভাই আপনারা একটু সাইড দেন।
কোদাল না কোদাল এখন টোকা হেলে তো ফালাই তো।
হ্যাঁ দেখতে পাচ্ছেন ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন যে যেখান থেকে আছেন, এবং মানুষকে দেখার সুযোগ করে দিবেন যে সংসদ ভবনের মাটি খোঁড়া হচ্ছে, যে এখানে গণকবর দেয়া হয়েছে কিনা কোনো মানুষকে। যদি এখানে লাশ পাওয়া যায় তাহলে তো এই দেশের মানুষ আবার যুদ্ধ ঘোষণা করে দেবে, যদি এখানে একটা লাশও পাওয়া যায়। সাধারণ মানুষের কথা ভাই, এখানে যদি লাশ পাওয়া যায় তাহলে এই হত্যার দায় নেবে কে? হ্যাঁ
সমস্ত আওয়ামী লীগ, আওয়ামী লীগ, কুত্তা লীগ, সব
হ্যাঁ এখানে যদি কোনো লাশ পাওয়া যায় তাহলে তারা বলতেছে এগুলো আবার প্রধানমন্ত্রী শেখ হাসিনাকেই দায় নিতে হবে। তিনি ইতিমধ্যেই দেখেছেন গতকালকে তিনি দেশ ছেড়ে পালিয়ে গেছেন। ভাই আরে দাদা, তো অনেক অনেক খোঁড়া হচ্ছে যে দর্শক দেখতেই পাচ্ছেন এখানে গণকবর নাকি কি, এটা তো অনেক গভীর মনে হচ্ছে ভাই। হ্যাঁ এ ভাই আপনারা এসব না বাদে এটা ভেকু ভাড়া করে নিয়ে আন না কে? এটা ভেকু ঢুকতে দিব না কে? হ্যাঁ হ্যাঁ তারা খুঁড়তে খুঁড়তে আসলে ব্যর্থ হয়ে গিয়েছে যে এখন পর্যন্ত তারা আসলে পাচ্ছে না। খুঁড়তে খুঁড়তে দেখা যাক, এখানে অনেক মানুষ রয়েছে, এক এক করে তারা খুঁড়তেছে। যেখানে
আমি
সত্যি কি গণকবর দেয়া হয়েছে কিনা মানুষকে? দর্শক ভিডিওটা সকলে শেয়ার করে দিবেন যে যেখান থেকে দেখতেছেন হ্যাঁ, যে এখানে গণকবর দেয়া হয়েছে মানুষকে, জনসাধারণ মানুষের কথা, এবং অনেক জনক বলতেছে গুজব, তো গুজব নাকি সত্যি আমরা সেটাই এখন দেখতেছি।
আমার তো
সাধারণ জনগণ এখানে একটা কবরের মতো দেখতে পেয়েছে, তো সেগুলো খোঁড়া শুরু করে দিয়েছে। তো আপনারা অবশ্যই সকলে ভিডিওটা শেয়ার করবেন, দেশবাসী সত্যটা জানুক যে এখানে সত্যি কি কোনো গণকবর দেওয়া হয়েছে কিনা। দেশবাসীর কাছে অনুরোধ রইল ভিডিওটা শেয়ার করে দিবেন যে যেখান থেকে এই মুহূর্তে দেখতেছেন।
কয়েকটা পাওয়া গেছে, একটা না।
না আমরা দেখি এটার ভিতরে লাশ আছে কিনা। ভাই একটু আপনারা চাপেন না ভাই, এখানে লাইভ চলতেছে ভাই, আপনারা একটু চাপেন দেখি। ওই যে দেখেন সাধারণ মানুষ এবার দেখতেছে যে এখানে সত্যি কি কোনো কবর আছে কিনা।
এই
আমরা এই মুহূর্তে এটা গায়ে পড়বো, তুমি পাগল নাকি?
গায়ে।
দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এ মাথায় যাতে না লাগে, দেখতে পাচ্ছেন। আরে তো ভিডিওটা সকলে শেয়ার করে দিবেন।
খবর আসেনি আসলে।
আচ্ছা দেখাই যাক, আঙ্কেল একটু দেখে আসেন বাবা। সরাসরি লাইভে যুক্ত রয়েছি, লাইভটি অবশ্যই শেয়ার করবেন। সংসদ ভবনে গণকবর সত্যি নাকি মিথ্যা, খোঁড়া হচ্ছে মাটি, দেখা যাক লাশ পাওয়া যায় কিনা। এবং আমরা ততক্ষণ অপেক্ষায় থাকবো যে সত্যি কি এখানে কোনো কবর রয়েছে। তো আমরা ভিডিওটা সকলে শেয়ার করে দেই। বড় ভাই এই যে এক্সকিউজ মি, একটু মোবাইলটা সারান, এখানে ভিডিও হচ্ছে লাইভ।
ভাই
এটাই আমরা দেখতেছি যে এখানে সত্যি কি গণকবর কিনা। এখানে খোঁড়া হচ্ছে, এটা অনেক সময়ের ব্যাপার আছে।
আরে এবার কিছু
দেখা যাক
এ ফিফটি ভাইয়া
এখানে কি রয়েছে। এটা বিশাল গভীর মনে হয়, আপনি তো এমনি সারাদিনে মনে হয় বাইর করতে পারবেন না।
এগুলি মানে বেকু দিয়ে ইয়া করে।
এটিগুলো সম্ভবত বিশাল গভীর গর্ত দর্শক, আসলে ওনারা খুঁড়তে পারতেছে না। হ্যাঁ
ভাই ভাই এনো কি কি এই যে এটা কিন্তু টাকা কম।
সকাল সকালে সকলে বলছে যে এখানে গণকবর দেওয়া হয়েছে মানুষকে, তারা এগুলোই বলছে। তো আমরা লাইভে রয়েছি, তো আপনারা সকলে ভিডিওটা শেয়ার করবেন। এ আঙ্কেল একটু সরেন না, লাইভ চলতেছে বাবা। ভাই একটু দেখেন না, একটু মানুষ আপনাদের জন্য তো দেখতে পারতেছে না। তো ভিডিওটা সকলে শেয়ার করে দিবেন যে যেখান থেকে এই মুহূর্তে রয়েছেন। ভাই একটু যে আমরা যদি সাইড হয়ে থাকি হ্যাঁ তাহলে ওনারা খুঁড়তে সুবিধা হবে। ভাই আমরা এমন কেন ভাই, একটু আপনি চাপেন ভাই, একটু সবাই চাপেন। এই বড় ভাই একটু চাপেন, এক্সপ্রেস দেন না কেন আপনি একজন।